সবসময় তো আমি তোমাকে বুঝাই, তাই না? আমরা ট্রেন থেকে গেট অফ করে চলে যাচ্ছি, এসকেলেটর দিয়ে নিচে নেমে যাব। এসকেলেটর দিয়ে নিচে নামছি আমরা। আমি আর আমার মেয়ে আসছি আমরা মেট্রো টাউন মলে, যে ওই পাশে যেতে হবে, পেডেস্ট্রিয়ান ক্রসিং পার হয়ে ওই পাশ দিয়ে যেতে হবে। সামনে আমার অ্যারিনা। আর আজকে বিকেলটা খুব সুন্দর, একটা ঝকঝকে উজ্জ্বল একটা বিকেল। তো আমার বেশ ভালো লাগছে, শরীরটা মনে হয় আজকে একটু বেটার ফিল করছি, তার জন্য ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আর এই যে আমরা কার্ড পাঞ্চ করব, করে বের হয়ে যাব। বের হয়ে গেলাম। আর এই তো সুন্দর পরিবেশ, চারপাশে একটা উৎসব উৎসব ভাব, প্রচুর মানুষ আজকে।
মানুষ চলে আসে কেন? না, আজকে এত মানুষ বেরোলো কেন?
এই যে আইসক্রিমের গাড়ি। আচ্ছা, এই আইসক্রিমগুলো কি অ্যারিনা, এটা কি হালাল আইসক্রিম হয়?
না না, এটা আইসক্রিম গাড়ি না, এটা এখানে, এটা হচ্ছে একটা খাওয়ার গাড়ি, এখানে সেভরি খাওয়া।
কি গাড়ি? যে বুড়িটা বসে থাকে জিনিস। হ্যালো, ছোট ছোট প্ল্যান্ট নিয়ে বসছে ও, কম দামে বিক্রি করে, কিন্তু আমার জিনিসগুলো অত ফ্রেশ লাগে না আর কি।
তুমি এগুলো তোমার মুখে দেখাতেছো কেন? তোমার মুখে তুমি এখানে তোমার এক্সপ্রেশন গুলো সব বোঝা যায়। আসো আসো।
আচ্ছা, তুমি এত কিছু ধরো কেন? আমার মেয়ে খালি এটা ধরে ওটা ধরে। আচ্ছা, আমি রেখে দিচ্ছি এখন আপাতত। পেডেস্ট্রিয়ান ক্রসিং পার হতে হবে। আল্লাহ হাফেজ।